আসসালামু আলাইকুম। বিশ্বাস করেন আমাদের সমাজে সব সমাজে ননদ ভাবি বা দেওরের সাথে বা যার সাথে ঝগড়া বিচ্ছেদ ঝগড়া বিচ্ছেদ লাইগেই থাকে লাইগেই থাকে আল্লাহ লাইগেই থাকে। তারপরে দেখা যাচ্ছে এই সমাজে এই ঝগড়া বিচ্ছেদ মিটানির জন্য থামানির জন্য সেরকম একটা লোক পাওয়া যায় না। হ্যাঁ, অনেক অনেক মানুষ আছে কিন্তু তামাশা দেখে, কোনো একটু লোক পাওয়া যায় না যে ঝগড়া গ্যাঞ্জাম বিচ্ছেদ একটু মিটাই। কিন্তু দেখা যাচ্ছে এই তার বিষয়ের উপরে যদি ঝগড়া গ্যাঞ্জাম করে মানুষই যদি ভিডিও ছাড়ে, তা ওনাদের কাছ থেকে মানুষ কি শিখবে? আরো ঝগড়া শিখবে নাকি বলেন তো? আরো ঝগড়া শিখবে? ইনারে নিয়ে আগে কিছু ভিডিও আমি বানাইছি, এখন আর বানাতে মন চায় না। তো আমি ইনাদের বলবো যে আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। এনাদের আমি বলবো যে আপনারা ভালো ব্লগ করেন, ঠিক আছে, ভালো কিছু কথা নিয়ে ব্লগ করেন। এমনি সমাজটা যাচ্ছে অধপতনে, ঝগড়া গ্যাঞ্জাম ঝগড়া গ্যাঞ্জাম, ভাইতে ভাইতে খুনোখুনি হচ্ছে বউদের জন্য। আর দেখেন এইরকম ভিডিও কেন ছাড়বে, এরকম ভিডিও কেন ছাড়বে?
করছে?
দেখেন
চিনো আমার সাহস থাকলে ছিঁড়েন। এই যে
হুম
আজব তো আপনি।
সবসময় উন্না মুন্না নিয়ে ঝগড়া, সবসময় বাড়িতে বোধ দিব, সবসময় ঝগড়া।
আমি কি একা ঝগড়া করলাম?
আমার কথা হচ্ছে।
কি অবস্থা করছে, আমি কাপড়গুলো কই নাড়বো?
দেখেন এই ভিডিও কি শিখবে দর্শকরা, মানুষরা কি শিখবে?
এতগুলো কাপড় কাচলাম, পুরো তারই তো ভরা একদম কাপড়ে। এই টিনা, টিনা,
দেখেন তো ভিডিওটা দেখেন,
কি ভাবি,
এই এতগুলো কাপড় পুরো তারই তো তুমি নিয়ে নিছো।
খেয়াল করে।
আমি কাপড় কাচতে এগুলো কই নাড়বো? এগুলো সরাও, কিছু কাপড় সরাও।
কি সরাবো? সবই তো ভিজা, দেখেন আপনি হাতে দেন, সব ভিজা কাপড়।
তা আমার কাপড় তো নাড়তে হবে তাই না? তুমি কাপড় সরাও তো, আমার কাপড় তো নাড়তে হবে।
কিসের জন্য লাগতে হবে? আমার ভিজা কাপড় আপনি সরাচ্ছেন কি করতে? শুকানো লাগবে না আমার?
আচ্ছা তাহলে আমার ভেজা কাপড় আমি কই নাড়বো?
কই লাগবে মানে একটা তার টাঙ্গান।
তার কি আমি টানাবো কিসের জন্য? তুমি তার টানাও, এটা কি তুমি টানাইছো? এই তার তুমি টানাইছো?
আমি টাঙ্গাতে যাবো কে? আম্মুরা টাঙ্গায় রাখছিল, আমি কাপড় খাইতে মেলেছি। আমি কি একাই কাপড় মেলেছি? আম্মুরা তো, আম্মুর আব্বু সবার কাপড় মেলে দিয়েছি আমি।
আজব তো, তাহলে তুমি কিছু নাড়ো আমি কিছু নাড়ি, নাকি ভাগ করে তো নিতে হবে? যেহেতু তুমিও টানাও নাই আমিও টানাই নাই, তাই না? তো তুমি পুরোটাই নিছো কিসের জন্য?
তো আমার তা আমার কাপড় তো শুকায়নি তাই না? ভিজা কাপড় শুকাইলে না তো ধরেন আমি ইয়া করবো, তুলবো।
তাহলে আমি আমি কাপড়গুলো কই শুকাবো? রাগাও না কিন্তু, তাড়াতাড়ি তুমি অর্ধেক তার ফাঁকা করো, অর্ধেক তার ফাঁকা করো।
কিসের রাগ আসছে? আমি তো কাপড় আজব তো ভাবে আপনি কাপড় সরাচ্ছেন কি করতে? কাপড় শুকাবেন না নাকি?
তা আমি কাপড় নাড়বো না, আমার কাপড় আমি কোথায় নাড়বো? বেশি রাগাও না কিন্তু, কাপড় কিন্তু ছিঁড়ে ফেলবো না।
কি করতে? সাহস থাকলে ছিঁড়েন, ছিঁড়েন।
সাহস থাকলে ছিঁড়েন মানে কি? দেখো তুমি আমার চিনো, আমার সাহস থাকলে ছিঁড়েন। এই যে এই যে ছিঁড়ে দিলাম।
আজব তো আপনি আমার নতুন কাপড় ছিঁড়ে ফেললেন কে?
ছিঁড়বো না কি করবো? তোমার আমি কখন থেকে বলতেছি তুমি অর্ধেক তার ফাঁকা করো, আমার কাপড়গুলো ভেজা না, এগুলো শুকাতে হবে না।
আপনি আমার কাপড় ছিঁড়ছেন, আমি আবার ছিঁড়বো না? আপনারটা আমি ছিঁড়ে ফেলাবো।
আমার ওড়নার গায়ে হাত দিবে না টিনা।
কিসের জন্য? আপনি যদি আমার কাপড় ছিঁড়তে পারেন, আমি কেন আপনার কাপড় ছিঁড়তে পারবো না? আপনারটাও ছিঁড়ে দেবো আমি,
কত বড় সাহস তুমি আমার ওড়না ছিঁড়তেছ।
আপনারটাও আমি ছিঁড়ে ফেলাবো।
এই রিঙ্কু, এই রিঙ্কু, এই এদিকে আয়।
তাকে কি করবো?
আমি কাপড় খাচ্ছি, অনেকগুলা কাপড় ও খাচ্ছে, পুরা তারও ব্লক করছে। তো আমি বলছি তুমি অর্ধেক কাপড় হচ্ছে সরাও, আমিও নারী, তোমার গুলাও শুকাক আমার গুলাও শুকাক। ও এসে ঝগড়া করতেছে, আবার এই দেখো আমার উন্না ছিঁড়ে ফেলছে। এই দেখো কি করছে আমার উন্না দেখো।
ও আমি একা একা উন্না ছিঁড়ছি নাকি আগে ভাবি? দেখো আমার উন্নাটা কি করে ছিঁড়ছে, এই যে দেখো দুই ফালা করে ফেলাইছে আমার উন্না। তা আমি কি আগে ছিঁড়ছি?
তো তুই ভালো করবো না, তোমার আমি বারবার বলতেছি তুমি সরাও, সরাও, তুমি বারবার টানাটানি করে যাচ্ছ। হ্যাঁ,
আমি ভাবি বললাম আমার ভিজা কাপড় আমি শুকাবো না, তো ভাবি আগে ছেড়েছে।
আমার কি শুকনা কাপড়? আমার কি শুকনা কাপড়?
ও আপনারটা ভিজা কাপড় আর আমারটা কি শুকনা কাপড়? হ্যাঁ,
দেখ তোর বউ কি বেয়াদব, মুখে মুখে তর্ক করে, তখন থেকে তর্ক করে যাচ্ছে। একটু মানুষ কর। আমি সুন্দরভাবে বলছি যে তুমিও নারো আমিও নারী, আর সারাক্ষণ হিংসামি করে সারা তার কাপড় নাড়ে দিয়ে ফেলে।
কিসের হিংসা? আমার তো ভিজা কাপড়, আমি কি হিংসা কিসের করলাম? আমি হিংসা?
হিংসা।
আর কি দেখবেন, ভিডিওটা তো দেখে বুঝেছেন যে কত ঝগড়াইটে মানে ঝগড়া করতেছে। তা ওনরা তো অভিনয় করতেছে, তা কি বুঝাচ্ছে পাবলিকরে, কি বুঝায় এই ঝগড়া শিখানি যে এইভাবে ঝগড়া করতে, এইভাবে নিজেরা এরকম করে সংসারে ঘর সংসারে নেটা গ্যাঞ্জাম বাঁধাতে হয়। তারপর ওই যে ডাকতেছে বউটা যে রিঙ্কু রিঙ্কু, মানে ওনার দেওর হয়তো মনে হয়, এখন রিঙ্কু হয়তো রিঙ্কুরই ডাকছে, বউরে যেই মারবে না সেই সংসারে অশান্তি বেঁধে যাবে না। তো এনাদের কাছ থেকে এরকম ছাড়া আর কোনো কিছু শিখার আছে? এর ভিতরে কি শিখার আছে বলেন? ইনি যে ভিডিওটা ছাড়লো তা কি শিখার আছে? এমনি আমাদের সমাজে ঠেকানি ঠেকাই ফারা যায় না, এমনি বিচ্ছেদের যন্ত্রণায় ঠেকাই ফারা যায় না, কারোর সাথে কোনো মিল মহব্বত তো নেই। প্রত্যেকটা ফিরাই দেখবেন ঘরে ঘরে এই অশান্তি, ঘরে ঘরে বউ নিয়ে, যা জালি নিয়ে, দেওর ননদ নিয়ে এই অশান্তি ঘরে ঘরে। আর এই বউটা এই কুষ্টিয়ার বদনামটাই নষ্ট করতেছে, কারণ এই মেয়েটার এই মেয়েটার বাড়ি হচ্ছে কুষ্টিয়া, আর কুষ্টিয়া মাশাল্লাহ ভাষাগুলো যত সুন্দর ভালো, আর কুষ্টিয়ার মানুষ সব শিক্ষিত, সবই শিক্ষিত কুষ্টিয়ার মানুষ অনেক ভালো। তো এই সে কুষ্টিয়ার জেলার বদনাম করতেছে এই মেয়েটা। হ্যাঁ, তো আপনারা যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই এই মেয়েটার একটু প্রতিবাদ করবেন যে তুমি ব্লগ করো, ভিডিও বানাও, মানুষ ভিডিও বানাচ্ছে না, হাজারো হাজার মানুষ ভিডিও বানাচ্ছে, ঝগড়া করে বানাচ্ছে নাকি? ঝগড়া করতে হবে? এমন কোনো কিছু ভিডিও আপনি দেবেন যে তো মানুষ এখান থেকে একটু কিছু শিখবে, ভালো কিছু, তার একটু উপকার হয়। এমবি খরচ করে দেখে আপনাদের ওই ঝগড়া শিখবে, এমবি খরচ করে দেখে ফাজলেমতি করে সব একেবারে ভালো হয়ে যান। হ্যাঁ, এরকম যারা ঝগড়া করে ভিডিও বানান না, ভালো হয়ে যান, অশ্লীলতা বন্ধ করেন। আল্লাহর গজব দেখেন যে পড়তেছে মানুষের ঘরে বাইরে সবসময় আল্লাহর গজব পড়তে আছে, একটু তওবা করে একটু ভালো হয়ে যান আল্লাহর ওয়াস্তে। সবাই ভালো থাকবেন।